আমরা সবাই জানি যে দুই হাজার ইউসি নামে একটা ইউসি বের হয়েছে, যে ইউসি দিয়ে নাকি উইকলি মান্থলি আইডিতে দিলে সেলের থেকেও একটু কম দামে দেওয়া যায়। আর সেই দুই হাজার ইউসি ইউজ করে কীভাবে আইডিতে উইকলি মান্থলি দিবে এটা অনেকেই জানে না। যারা জানেন না তারা এই ভিডিওটা ফুল দেখলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। সো দুই হাজার ইউসি দিয়ে যদি আপনারা উইকলি মান্থলি দিতে চান তাহলে একটা আইডি ক্রিয়েট করতে হবে ফার্স্টে আপনাদেরকে। আর আইডিটা কোথা থেকে ক্রিয়েট করবেন সেটার জন্য আপনারা একটা ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটের নাম হচ্ছে Unipin dot com. Unipin dot কমে যখন চলে যাবেন তখন এইরকম একটা আর কি ওয়েবসাইট ওপেন হয়ে যাবে আপনাদের সামনে। দেন এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আগে যদি আপনাদের কোনো অ্যাকাউন্ট থেকে থাকে, কারণ আগে অনেকের অ্যাকাউন্টই আছে, সো ওই অ্যাকাউন্টের ইমেল আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন মারবেন। আর যদি না থাকে তাহলে সাইন আপ নাওতে ক্লিক করবেন। সাইন আপ নাওতে ক্লিক করার পর এইরকম একটা ফর্ম চলে আসবে, যে ফর্মটা ফিল আপ করতে হবে। ফার্স্টে এখানে আপনাদের নাম দিয়ে দিবেন, দেন ইমেল অ্যাড্রেস, তারপর হচ্ছে ডেট অফ বার্থ, তারপর হচ্ছে রেফার কোড। রেফার কোড দিলে হয় না দিলে হয় সমস্যা নাই। অ্যান্ড এখানে একটা পাসওয়ার্ড দিবেন, আর পাসওয়ার্ড হচ্ছে স্ট্রং পাসওয়ার্ড দিবেন, যেমন বড় হাতে ছোটো হাতে, তারপর বিভিন্ন প্রতীক সংখ্যা ইউজ করবেন। এখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। দেন এখানে সিকিউরিটি কোড দিবেন একটা। এই কোডটা অবভিয়াসলি মনে রাখতে হবে অল টাইম, কারণ যখন আপনার টপ আপ দিতে যাবেন তখন এই কোডটা মাস্ট বি সেখানে দিতে হবে। যার কারণে এখানে যে ছয়টা কোড দিবেন সেটা অবভিয়াসলি মনে রেখে দেন তারপর দিবেন। আর এখানে টিকমার্ক উঠিয়ে দিবেন। উঠানোর পরে নিচে গেলে দেখতে পারবেন এখানে রেজিস্টার নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এই রেজিস্টার অপশনে ক্লিক করার পর আপনাদের মেলে চলে যাবেন। মেলে চলে যাওয়ার পর একটা মেল আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইউনিপিন অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন নামে একটা মেল আসছে। এখানে যাওয়ার পরে ভেরিফাইড অ্যাকাউন্টে ক্লিক করবেন। ভেরিফাইড অ্যাকাউন্টে ক্লিক করার পরেই আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। অলরেডি ভেরিফাইড আছে, এই জন্য এখানে আমার অ্যালার্ট করে দিচ্ছে। সো যাই হোক, এখান থেকে ভেরিফাই করার পর আপনারা ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে চলে আসার পর সাইনিংয়ে ক্লিক করলে এরকম আবার একটা ফর্ম চলে আসবে। এখানে আপনার ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড, যে ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন সেটা দিয়ে সাইনিংয়ে ক্লিক করে দিবেন। আমার ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড দিয়ে আমি সাইনিংয়ে ক্লিক করে তারপর দেখাচ্ছি। এই যে অলরেডি কিন্তু আমার অ্যাকাউন্টে এই ওয়েবসাইটে সাইন ইন করা শেষ। অ্যান্ড হ্যাঁ, এখন আপনারা চাইলে এখানে বাংলাদেশ যদি সিলেক্ট করা না থাকে তাহলে বাংলাদেশ সিলেক্ট করে দিতে পারেন। বাংলাদেশ কীভাবে সিলেক্ট করবেন, লোগোর উপরে ক্লিক করবেন, এখানে অনেকগুলো কান্ট্রি আছে, এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। আর যদি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে চান, বাংলা রাখতে চাইলে বাংলা, ইংলিশ রাখতে চাইলে ইংলিশ। সো আমি কিছু করবো না, যার কারণে এখন আমি সরাসরি চলে যাবো হচ্ছে ভিডি গেমস বাজার ডট কমে। এখানে যাওয়ার পরে এই যে উপরে যে ব্যানারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্যানারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ফ্রি ফায়ার নামে একটা লোগো আছে, এই লোগোতে ক্লিক করবেন। দেন প্রসেড টু পেমেন্টে ক্লিক করবেন, তারপর প্রসেড। অ্যান্ড হ্যাঁ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন উইকলি মান্থলি রয়েছে, যেটা দিবেন সেটার উপরে ক্লিক করবেন। সাপোজ আমি উইকলি দিব, উইকলির উপরে ক্লিক করলাম। দেন এখানে আপনারা দেখতেছেন ওয়ালেট নামে একটা অপশন আছে, ওয়ালেটে ক্লিক করবো। দেন এখানে দেখতেছেন একশো একষট্টি ইউসি জাস্ট কাটবে, এটার উপরে ক্লিক করবো। ক্লিক করার পর এখন দেখেন এখানে কিন্তু আমার ওয়ালেটে জিরো ইউসি আছে। এই ওয়ালেটের ইউসিটা লোড করার জন্য কী করতে হবে, ফার্স্টে আমাদের কাছ থেকে দুই হাজার ইউসি বাই করতে হবে। দুই হাজার ইউসি বাই করার পর আপনারা এখানে দেখতেছেন টপ আপে ক্লিক করবেন। টপ আপে ক্লিক করার পর এই জায়গায় দেখতেছেন আর কি চাইতেছে হচ্ছে একটা সিরিয়াল নাম্বার আর পিন নাম্বার। এটা কই পাবেন? ওই যে আপনারা যে আমাদের কাছ থেকে যে দুই হাজার ইউসি বাই করছেন সেখানে পেয়ে যাবেন। এই যে এইরকম হয় মূলত দুই হাজার ইউসির যে সিরিয়াল নাম্বার পিন নাম্বার রয়েছে। ফার্স্টে মনে করেন আমি পিন নাম্বারটা কাট করলাম, কাট করে দেন হচ্ছে এই পিন নাম্বারের জায়গায় পিন নাম্বার বসায় দিলাম। অ্যান্ড হ্যাঁ, এখানে আপনার
কনফার্ম দিলে সাকসেসফুল হয়ে যাবে ইনশাল্লাহ।